গুড ইভিনিং বন্ধুরা, রাতের বেলা চলে এসেছি।
আমি ই দিয়ে দিই।
ঘড়িতে বাজে সাড়ে নটা, আর খেতে ইচ্ছা করছে মার সিময়ের পায়েস। আমার ভাইয়ের বউ আসছে, ওনার খেতে ইচ্ছা করছে সিময়ের। যখন যখন ইচ্ছা হয় খেতে তখন তখন আমাদের করতে হয়। এই রাত্রি সাড়ে নটা বাজে, বলো সাড়ে নটা বাজে, তোমরা কথা শুনতে পাচ্ছ? সাড়ে নটার সময় করবো সিময়ের পায়েস। এই দেখো গ্যাস ধরাচ্ছি, বসাচ্ছি। আর দেখো না, এই যে প্যাকেটের যে দুধটা নিয়ে এসেছি জমাট বেঁধে আছে। অনেকক্ষণ ধরে ভাবছি করবো করবো, রান্নাঘরে আসবো, কিন্তু আর আনা হচ্ছে না। এখানে কাঁচি নাই গো, জবাই করলাম একে। এটা দিয়ে ছেঁকে, আমার ধরবো কিভাবে গো?
কি ধরবো? ওই যে রুমালটা দিয়ে ধরো।
এই হচ্ছে ছাঁকনিতে ছাঁকছি এখন।
এ মা, নিভে এবার গ্যাস।
হ্যাঁ, এই বড় গ্যাসটা তো এটাই বড্ড খারাপ। এদিকে দুধ জাল হবে,
দিয়ে দিতে খাওয়ার জন্য জাল দিয়ে দিচ্ছে বাবু।
কে দুধটা জাল হচ্ছে। আর এদিকে আমি সিময়টাকে দেখো না, সিময়টা বেশি নাই, এইটুকুনি আছে। একটা বড় প্যাকেট আনা হয়েছিল। রাতের এটাই ছোট মিনি ব্লগ, রাতের কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে এটাই দেখাবো তোমাদেরকে। কি ঘি দিয়ে দিচ্ছি দেখো, বেশি ঘি খাওয়া যাবে না, মোটা হয়ে যাবো। তেজপাতা দিয়ে দিলাম, আর সিময়টা দেখো দিয়ে দিচ্ছি। এই দেখো আমার ক্যামেরাটা যেভাবে রাখা হয়েছে বন্ধুরা, তোমরা কিভাবে করো এই দেখো ক্যামেরাটাকে একটু। এবার এটাকে না উল্টে যায় আমার মোবাইল, এটাকে ভাজবো একটু। আর এদিকে দুধ জাল দিয়ে হচ্ছে, একটু লাল করে ভেজে নিলেই হবে। তারপরে খাবার কি দিয়ে খাচ্ছি সেটা দেখাচ্ছি তোমাদের। দেওয়া যা হয়ে গেছে দেখো, এইবার দিয়ে দিলাম। শর্টকাটে রান্না, রাতের বেলা শর্টকাটে খাওয়া। এবার সেদ্ধ হবে, গ্যাসটাকে অফ করলাম, সেদ্ধ হবে, অপেক্ষা করব, তারপরে তোমাদের কাছে আসছি। এটা সেদ্ধ হয়ে গেছে, একটু সিম হিটে সেদ্ধ করে নিলাম। এইবার চিনি দেব।
দিয়েছে
মিষ্টিটা কিন্তু তোমরা বুঝে দেবে, আমি একটু দেখালাম মানে রাতে কি খাবার হচ্ছে সেটাই।
বলছে ওটা কিছু মুড়ি দিয়ে খাবো আমি।
কি বলছো? কে
মুড়ি অল্প আছে, মুড়ি দিয়ে আমরা খাই না মুড়ি।
কে খাবে? আর এই যে এলাচ, একটা এলাচ ছিল দিয়ে দিলাম। এবার নামাবো। চলো কি দিয়ে খাচ্ছি, রেডি আমার সিমইয়ের পায়েস। চলে এসো সবাই, আমার বাড়িতে আমন্ত্রণ। চলে এলাম টেবিলে নিয়ে রেডি করে।
এই দেখ সিময়ের পায়েস, চলে আয় খাবি তো।
ওই চামচ আমি কি করবো?
কি করবা? কি?
একটু
হ্যাঁ,
না,
একটু খাওয়া লাগলে কিন্তু শুকিয়ে যাবে। এই দেখো রুটি।
আজকে কাকাকে তাও তোমার পায়ে হয়েছে।
আজকে কি হয়েছে সকালে তোর জন্য? এই হলো রাতের খাওয়ার আমার মায়ের জন্য। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ফলো বোতামটা প্রেস করবে ভালো লাগলে। সবাই পাশে থেকো, আমিও পাশে আছি। টাটা।